সকলকে শুভেচ্ছা। আমি সুজিত কুমার বারৈ, একজন হোমিওপ্যাথ লাভার। আলোচনা করছি আঘাতের চিকিৎসা নিয়ে। যে কোনো আঘাত লাগলেই আমরা বড় বড় নার্সিংহোম কিংবা হাসপাতালে দৌড়ঝাঁপ শুরু করে দিই। সেখানে অপ্রয়োজনীয় কিছু টেস্টের মাধ্যমে মশা মারতে কামান দাগানোর মতোই বিশাল অঙ্কের একটা বিল ধরিয়ে দেয় আমার সামনে। আসুন আমরা দেখি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিভাবে অল্প খরচে ছোটোখাটো আঘাতের চিকিৎসা করা যায়। কোনো তাত্ত্বিক ব্যাখ্যা বিশ্লেষণ নয়, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। প্রতিদিন মানুষের চলার পথে জীবিকা নির্বাহ পরিচালনার জন্য বিভিন্ন আঘাতের মুখোমুখি হতে পারে, আঘাত লেগে যেতে পারে। কি হতে পারে? হতে পারে কাজ করতে গিয়ে ধারালো কোনো অস্ত্রে হাত বা কেটে গেল, হাত বা পা কেটে গেল, সেখান থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। হতে পারে আছাড় লেগে বা গাড়ি থেকে পড়ে বা অন্য কোনো কারণে মাংসপেশিতে চোট লেগে গেল, কিংবা হতে পারে কোনো সুচালো লোহা বা পেরেকে হাত বা পায়ে ঢুকে জখম হয়েছে, সেখানে ব্যথা হচ্ছে, রক্ত ঝরছে অথবা অন্য কিছু সমস্যা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আসুন এবার দেখি কোন ধরনের আঘাতে হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থাপত্রে কী ধরনের চিকিৎসা রয়েছে সেগুলো আমরা দেখে নিই। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং সঠিকভাবে ব্যবহার করতে পারলে আশা করি সুফল পাওয়া যাবে। আমরা এক নম্বরে আসি ক্যালেন্ডুলা মাদার টিনচার। না, এই ওষুধটি কীভাবে কাজ করে? কেটে গিয়ে ধারালো অস্ত্রে বা অন্য কোনো মাধ্যমে যদি কেটে যায় এবং সেখান থেকে প্রচুর রক্তক্ষরণ হয়, আমরা ঘাবড়ে না গিয়ে সেই কেটে জায়গায়, রক্তক্ষরণের জায়গায় homeopathy medicine calendula mother tincture, আবার বলছি ক্যালেন্ডুলা মাদার টিনচার, এই ওষুধটি তুলায় লাগিয়ে বারবার ওই আহত জায়গায় প্রয়োগ করলে, কেটে যাওয়া জায়গায় প্রয়োগ করলে খুব অল্প সময়ের মধ্যে সেখান থেকে রক্তক্ষরণ বন্ধ হবে, পেইন কমে যাবে, কোনো ইনফেকশন হবে না। এবার আসি আমরা আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন আর্নিকা। আর্নিকার ব্যথার একটি গুরুত্বপূর্ণ মেডিসিন বলতে গেলে এক নম্বর মেডিসিন হোমিওপ্যাথিতে। আঘাত লেগে পড়ে গিয়ে গাড়ি থেকে হোক বা অন্য কোনো কারণে হোক, গাছ থেকে হোক বা যানবাহন থেকে পড়ে গিয়ে যদি কারো মাংসপেশিতে আঘাত লাগে, চোট লাগে, থেতলে যায়, ব্যথা করে, সেখান থেকে প্রচণ্ড ব্যথা অনুভব হয় এবং দীর্ঘদিন থাকে। শুরুতে আমরা যদি হোমিওপ্যাথি মেডিসিন আর্নিকা প্রথমে ত্রিশ, পরে শক্তি বাড়িয়ে দুইশো, অনেক পুরনো আঘাত হলে পরে ওয়ান এম, টেন এম ইত্যাদি আমরা ব্যবহার করতে পারি। এই মাংসপেশিতে যে কোনো প্রকারের আঘাত আর্নিকা ব্যবহার করলে ভালো হয়ে যাবে। আমরা বুঝতেই পারবো না, অলক্ষ্যে বা অজান্তে এই আঘাতটা পুরোপুরি শরীর থেকে নিরাময় হয়ে যায়। তো এরপরে আমরা আর একটা মেডিসিনের কথা বলবো, আঘাতেরই রুটা, হোমিওপ্যাথি মেডিসিন রুটা। এই রুটার কীভাবে কাজ করে, শরীরের কোন অঙ্গে কাজ করে, সেটা আমি ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। মাংসপেশিতেও না, হাড্ডিতে না, হাড়েও না। যদি মাংসপেশি এবং হাড়ে মাঝে যে একটি লেয়ার থাকে সেটাকে বলা হয় পেরিকার্ডিয়াম। না মাংসপেশি না হাড়, যদি পেরিকার্ডিয়ামে আঘাত লাগে, মনে হয় যে আমার হাড়ের উপরে মাংসের নিচে আঘাত লেগেছে, সেক্ষেত্রে রুটা বেশ ভালো কাজ করে। এছাড়াও রুটা জয়েন্ট পেনে, পায়ের অ্যাঙ্গেলে ভালো কাজ করে। তো আমরা আঘাতের জন্য এই রুটা ওষুধটা বেশ ভালোভাবে ব্যবহার করতে পারি। হোমিওপ্যাথি মেডিসিন আঘাতের যে ব্যবহার হয়, চতুর্থ নম্বর মেডিসিন হলো হাইপেরিকাম। হাইপেরিকাম ওষুধটি যদি কোথাও পড়ে মেরুদণ্ডের নিচে, একদম নিচে কক্সিসে, একদম মেরুদণ্ড যে স্পাইন আমাদের, সেই স্পাইনের হাড়ের একদম নিচে যে কক্সিস থাকে, একদম শেষ প্রান্তের হাড়, সেখানে যদি আঘাত লাগে এবং ওই আঘাত গরম থেকে ভালো লাগে, তাহলে আমরা হাইপেরিকাম ব্যবহার করতে পারি এবং এই হাইপেরিকাম ওষুধটি ওই ধরনের আঘাত ভালো হয়ে যায়। এছাড়া যে কোনো নার্ভ ইনজুরি, বিশেষ করে যদি দরজার মাঝে চিপায় হাতের আঙুলের মাথায় যদি চাপ লাগে এবং মারাত্মকভাবে জখম হয়, সেখান থেকে ব্যথা হয়, সেই ধরনের আঘাত হাইপেরিকামে তাৎক্ষণিকভাবে অল্প সময়ের ভিতর ভালো হয়ে যায়। আমার বাস্তব অভিজ্ঞতা আমি এটা দেখেছি। আপনারা যদি এরকম কোনো আঘাতের মুখোমুখি হন, কক্সিসে কিংবা আঙুলের ডগায় কোনো নার্ভে যদি আঘাতের মুখোমুখি হন, আঘাত লেগে থাকে, আপনারা হাইপেরিকাম ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো হয়ে যাবে।
যদি হাড়ে আঘাত লাগে, এমন আঘাত লাগে যে হাড়ে চোট লেগেছে, প্রচণ্ডভাবে ব্যথা হয়েছে এবং সেটা হাড়ে লেগেছে, এমনকি হাড় ফ্র্যাকচার হয়ে যেতে পারে, সামান্য চির ধরা যাকে বলে, সেরকমও যদি হয় এবং হাড়ে ব্যথা হয়, পেইন হয়, তাহলে সেক্ষেত্রে আমরা সিমফাইটাম ওষুধটি ব্যবহার করতে পারি। এই সিমফাইটাম ওষুধ হাড়ে ব্যথার খুব ভালোভাবে কাজ করে। অন্য ক্ষেত্রে ব্যবহৃত হয়, চোখের ইনজুরির জন্য এই সিমফাইটাম ওষুধটি ব্যবহার হয়। সর্বশেষ আমি যে ওষুধের কথা বলবো সেটা হলো লিডাম পাল। লিডাম পালের ব্যবহার খুব মারাত্মক। লিডাম পাল তাৎক্ষণিকভাবে আমাদের সুফল দেয়। আমরা যদি কোনো পেরেক, সুই কিংবা লোহার সুচালো কোনো কিছু হাত পায়ে বেঁধে ঢুকে যায়, সেখান থেকে যে কোনো প্রকার সমস্যা তৈরি হয় অথবা ব্যথা হয়, এ ধরনের ইনজুরিতে আমরা লিডাম পাল ত্রিশ দুইশো ব্যবহার করতে পারি। খুব তাৎক্ষণিকভাবে এটা ফল দেয়, দুই একদিনে কিংবা চব্বিশ ঘন্টার ভিতর ব্যথা কমিয়ে দেবে এবং সেই সুই বা পেরেক ঢুকে যদি কোনো পদার্থ ভিতরে থেকে থাকে সেটা বের করে দেয়। পেরেক লেগে বা আহত হয়ে সেখান থেকে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে না এবং সেখান থেকে কোনো প্রকার অন্য ঝামেলা তৈরি হবে না, শুধু লিডাম পাল ব্যবহার করে। এমনকি লোহা পেরেক অনেক আগে ঢুকেছিল এবং সেখান থেকে বিভিন্ন প্রকার ঘা, পুঁজ অথবা ইনফেকশন হয়েছে এবং এ থেকে অন্য রোগ ছড়াইছে, এমন ধরনের কোনো সমস্যাও আমরা লিডাম পাল ব্যবহার করতে পারি। এটাকে বলা হয় কজেশন। এই লোহা পেরেক ঢোকার কজের কারণে যদি কোনো সমস্যা হয়ে থাকে, যে সমস্যাই হোক না কেন, লিডাম পালে সেটা সেরে দেবে। এছাড়া যদি কোনো পোকামাকড় এ কামড়ায়, শিং বা কোনো মাছে হাল হুল ফুটায় এবং সেখান থেকে ব্যথা হয়, তাৎক্ষণিকভাবে লিডাম পাল ব্যবহার করলে বলে, এর সাথে একটা এপিসমেল ওষুধটা ব্যবহার করা যায়, তাহলে আমরা তাৎক্ষণিকভাবে খুব অল্প সময়ের ভিতরে বিশ ত্রিশ এক ঘন্টার ভিতরে আমরা সেই ব্যথা থেকে মুক্তি লাভ করতে পারি। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি এতক্ষণে আপনাদেরকে হোমিওপ্যাথি মেডিসিনের যে আশ্চর্য কিছু ওষুধ রয়েছে যেগুলি আমাদের তাৎক্ষণিক উপকার দেয় তার সম্পর্কে বললাম। প্রথমে ক্যালেন্ডুলা মাদার টিনচার, দুই নম্বরে আর্নিকা, তিন নম্বরে রুটা, চার নম্বরে হাইপেরিকাম, পাঁচ নম্বরে সিমফাইটাম, সর্বশেষ লিডাম পাল। এই ছয়টি ওষুধ আঘাতের জন্য অহরহ ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট গ্রামের জনগোষ্ঠী এই হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে ভালো আছে। আসুন আমরা বিপদে, সমস্যায়, আঘাতে এ ধরনের ওষুধের ব্যবহার করি এবং অল্প খরচে আমরা শরীরকে সুস্থ রাখি। সকলকে ধন্যবাদ।